দর্শক, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পাবেন আজকের এই ছোট্ট প্যাকেজটি। ছয় পিস ষাঁড় গরুর কালেকশন আছে এখানে, পাঁচটা আছে পিওর শাহিওয়াল আর একটা আছে পাকিস্তানি শাহিওয়াল। এই যে পাঁচটা এবং একটা পাকিস্তানি শাহিওয়াল, মোট ছয়টা গরু। কোনো প্রবাসী ভাই কিন্তু চাইলেই বিদেশ থেকে অর্ডার দিলে আপনার বাসায় কিন্তু পৌঁছার পরে গরু দেখে শুনে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। ছোট্ট একটা নোটিশ, অবশ্যই গাড়ি ভাড়াটা কিন্তু আপনাকে আগে দিতে হবে, কারণ এতগুলো টাকার যখন গরু পাঠাইতে পারতেছে তো অবশ্যই আপনি পাঁচ দশ হাজার টাকা কিন্তু গাড়ি ভাড়া অবশ্যই অগ্রিম দিতে পারবেন। সুফিয়ান ভাই, আজকের এই যে ছোট্ট প্যাকেজটা, এই প্যাকেজ মূল্য কত ভাই?
জি ভাই, পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি দাম ভাই,
দাম পঁয়ষট্টি হাজার। আচ্ছা, পাঁচটা ছয়টা একসঙ্গে নিলে পঁয়ষট্টি হাজার পার পিস।
পঁয়ষট্টি পার পিস।
মোটের উপর কিছু কম করা যাবে?
সামান্য একটু কথা বলা যাবে ভাই।
আচ্ছা, আপনার ঠিকানা হলো জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা।
জি ভাই,
আচ্ছা, এখানে পাঁচটা শাহিওয়াল, একটা পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই, বয়স নয় দশ মাস করে হবে।
এভারেজ বয়স নয় থেকে দশ মাস।
জি, zero one nine double five four six double two eight one.
আপনার যোগাযোগ নাম্বারটা বলেন তো। Zero one nine double five four six double two eight one, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে এরকম সুন্দর সুন্দর গরুগুলো কিনতে পারবে।
জি ভাই।